তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল তরুণদের সৃজনশীলতা, দক্ষতা ও ভাবনাকে কাজে লাগিয়ে রাজনীতি ও অর্থনীতির নতুন দিগন্ত উন্মোচন এবং তা জাতীয় উন্নয়ন কৌশলের সঙ্গে সংযুক্ত করা। তারুণ্যদীপ্ত লক্ষ লক্ষ মানুষের সরব উপস্থিতিতে এবং তরুণদের প্রাণবন্ত অংশগ্রহণের কর্মসূচিগুলো অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে। তরুণদের রাজনৈতিক অধিকার ও অংশগ্রহণের প্রতি অঙ্গীকার এবং গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য তাদের দৃঢ় সংকল্প এই আটটি অনুষ্ঠানের মাধ্যমে তা দৃঢ়ভাবে প্রতিফলিত হয়েছে। এই কর্মসূচিতে ইঞ্জিনিয়ার, উদ্যোক্তা, পেশাজীবী ও প্রান্তিক জনগোষ্ঠীর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। দলমত, শ্রেণী ও পেশার পার্থক্য ভুলে যে ঐক্য, সাহস ও সচেতনতা জনগণ দেখিয়েছে, তা আমাদের এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করেছে এবং ভোটাধিকার পুনরুদ্ধারের মাধ্যমে গণতন্ত্র ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের সংগ্রামে নতুন অনুপ্রেরণা জুগিয়েছে। তবে ঢাকায় এবং অন্যান্য শহরে তারুণ্যের উত্তাল তরঙ্গে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতির ফলে নগরবাসীর যে সাময়িক দুর্ভোগ হয়েছে, বিশেষ করে যানজটের কারণে, তার জন্য আমরা আন্তরিকভাবে নগরবাসীর কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমাদের প্রতিটি কর্মসূচিকে নির্বিঘ্ন ও সফল করতে সহযোগিতা করার জন্য সংশ্লিষ্ট প্রশাসন, পুলিশ ও ট্রাফিক বিভাগকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। ঢাকার সমাবেশ শেষে আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে তিনটি সংগঠন যৌথভাবে পরিচ্ছন্নতা কার্যক্রম চালিয়ে স্থান ত্যাগ করে রাতে। এ কাজে সহায়তাকারী সকল পরিচ্ছন্নতা কর্মীকে ও জানাই বিশেষ ধন্যবাদ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সহযোগিতা, পেশাদারিত্ব এবং নিরলস পরিশ্রম ছাড়া আমাদের এই কর্মসূচি দেশবাসীর সামনে উপস্থাপন করা সম্ভব হতো না। আপনাদের রিপোর্ট, ছবি ও কভারেজ আমাদের বার্তাকে গণমানুষের কাছে পৌঁছে দিতে অনবদ্য ভূমিকা রেখেছে। এজন্য জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
বিএনপির এই আয়োজন ছিল একটি দীর্ঘমেয়াদী রাজনৈতিক দৃষ্টিভঙ্গির অংশ, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে তরুণদের ক্ষমতায়ন ও নীতি নির্ধারণী প্রক্রিয়ায় সম্পৃক্ততা। আমরা বিশ্বাস করি, তরুণদের চিন্তা, প্রত্যাশা ও সমস্যার প্রতিফলন না থাকলে গণতন্ত্র টেকসই হতে পারে না। এই কর্মসূচির মাধ্যমে ভবিষ্যতে রাষ্ট্রচিন্তায় তরুণদের সক্রিয়ভাবে সম্পৃক্ত করার যে প্রয়াস নেওয়া হয়েছিল, তা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি ছিল না, এটি ছিল একটি বৃহৎ নীতিগত উদ্যোগ। বিএনপি সবসময় তরুণদের কেবল ভোটার হিসেবে নয়, বরং রাষ্ট্র গঠনে স্থপতি ও রাজনৈতিক নেতৃত্বের অংশীদার হিসেবে বিবেচনা করে। এই ধারাবাহিক কর্মসূচি এবং এর পেছনে থাকা আদর্শ আমাদের ভবিষ্যৎ রাজনৈতিক দর্শন ও লক্ষ্যকে আরও স্পষ্ট করেছে। তরুণদের ভোটাধিকার হরণ আজও একটি জাতীয় সংকট। এটি শুধু একটি সাংবিধানিক অধিকার লঙ্ঘনের বিষয় নয়, বরং একটি প্রজন্মকে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণের মৌলিক সুযোগ থেকে বঞ্চিত করার নিষ্ঠুর উদাহরণ। ইতিহাস সাক্ষী, অতীতে এই দেশের তরুণরাই ভোটের অধিকার ছিনিয়ে এনেছিল, তারা রাজপথে লড়েছে, রক্ত দিয়েছে, অগ্রণী ভূমিকা রেখেছে। আজ আবার তারা একই সংকটে দাঁড়িয়ে আছে। দেশ জুড়ে কর্মসূচির মাধ্যমে আমরা শুধু গণতন্ত্র পুনরুদ্ধারের একটি জাতীয় ঐক্যের ইঙ্গিত পাইনি, বরং স্পষ্টভাবে দেখতে পেয়েছি তরুণ প্রজন্মের সেই লড়াইয়ের পুনর্জাগরণ, যেখানে তরুণরা নিজেদের অধিকার রক্ষায় আবারও সংগঠিত হচ্ছে, কথা বলছে এবং নিজ অবস্থান থেকে নেতৃত্ব দিচ্ছে। তারা জানে, ভোটাধিকার শুধু ভোট দেওয়ার বিষয় নয়, এটি ভবিষ্যৎ নির্মাণের শক্তি। এই জাগরণই একদিন একটি ন্যায়ভিত্তিক, গণতান্ত্রিক এবং উদার রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি রচনা করবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, দীর্ঘ 16 বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রতিটি ধাপে আপনারা আমাদের পাশে ছিলেন। আপনাদের সাহসী প্রতিবেদনের মাধ্যমে, নিরন্তর সহযাত্রায় এবং বহুমাত্রিক সহযোগিতায় আপনাদের এই অবদান আমরা গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করি। আজকের ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও আপনাদের অব্যাহত সহযোগিতায় জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল দেশের বিভিন্ন প্রান্তে ঐতিহাসিক আটটি অনুষ্ঠান সফলভাবে আয়োজন করতে পেরে গর্বিত ও অনুপ্রাণিত। আপনাদের অনেকেই আমাদের সঙ্গে বিভাগীয় শহরগুলোয় গিয়ে পরিশ্রম করেছেন, তা আমরা গভীর সম্মানের সাথে স্মরণ করছি। আপনারাই আমাদের বার্তার বাহক, সত্যের নির্ভীক সহযোদ্ধা এবং ইনশাআল্লাহ আগামীর ইতিহাসের সাক্ষী হয়ে থাকবেন আপনারা। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
জানিয়ে আমাদের এই সংবাদ সম্মেলন আজকের মতো শেষ করছি।
মুন্না ভাই, একটা প্রশ্ন। আমি রফিক আরটিভিতে কাজ করি। গতকাল ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছেন যে আপনাদেরকে প্রস্তুতি নিতে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বা হতে হবে এমন। আবার সরকার প্রধান উপদেষ্টা গতকালই আবার বলছে যে সেই জুনের মধ্যেই, মানে তার আগের কথা বলছে। যদি ডিসেম্বরে নির্বাচন না হয়, এর জবাবটা আপনারা তরুণরা কিভাবে দেবেন? প্রস্তুতিটা কি?
সেই জবাব তরুণরাই সময় মতো দেবে ইনশাল্লাহ। আমি প্রধান উপদেষ্টার বক্তব্যকে খণ্ডিত করে কিছু বলতে চাই না। আমাদের প্রিয় সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, ডিসেম্বরে নির্বাচন হবে। আমরাও বলছি ডিসেম্বরে নির্বাচন দিতে হবে। আমরা নির্বাচন চাই, জনগণের ভোটের অধিকার না। বাংলাদেশকে যে কোনো চক্রান্ত থেকে রক্ষা করার জন্য নির্বাচন ডিসেম্বরে হতে হবে। আপনি গতকালকে দেখেছেন যে দেবপ্রিয় ভট্টাচার্য অত্যন্ত নাম করা একজন অর্থনীতিবিদ, উনি বলেছেন এই সরকারের এই সময়ে 27 লক্ষ কিংবা 28 লক্ষ মানুষ দারিদ্র সীমার নিচে নেমে গেছে। তাহলে কিসের বৈষম্য বিরোধী নীতি তারা প্রণয়ন করছে, বৈষম্য বিরোধী নীতি প্রণয়ন করছে? কোথাও তো কোনো বৈষম্য বিরোধী নীতি তারা প্রতিফলন করতে পারছে না। এবং টিআইবি আরেকজন নাম করা অর্থনীতিবিদ, একজন সম্মানিত মহিলা অর্থনীতিবিদ, ওনার নাম খুব সম্ভবত ফাহমিদা আক্তার খুব সম্ভবত, উনি বলেছেন যে নির্বাচন না হলে কোন অবস্থাতে বিদেশি বিনিয়োগ আসবে না। একটি গণতান্ত্রিক সরকারই দরকার বিদেশি বিনিয়োগের জন্য। তারা যে বিদেশি বিনিয়োগের যে ঢাকঢোল পিটিয়ে আশিক চৌধুরীকে এনে তারা যে প্রেজেন্টেশন দিল, সেটার বেলুন কিন্তু ফুটে গেছে, মানুষ কিন্তু বুঝে ফেলেছে, কোনো বিনিয়োগই কিন্তু আসছে না। ধন্যবাদ সকলকে। সুতরাং আমরা ডিসেম্বর ডিসেম্বর ডিসেম্বরে আমরা নির্বাচন চাই। ধন্যবাদ সকলকে।
আপনার সেক্রেটারিকে একটা প্রশ্ন করতে চাই। বিষয়টা হচ্ছে, গতকালকে আমরা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে দেখেছি একজন ব্যক্তি একজন নারীর গায়ে লাথি মেরেছেন এবং আমরা ওই ব্যক্তির ছবি চট্টগ্রাম মহানগরের জামাতের আমিরের সাথে ওই ব্যক্তির ছবি দেখেছি এবং বাংলাদেশের একটি বড় ছাত্র সংগঠন ছাত্র শিবির তারা এই দায়কে এড়িয়ে যাচ্ছে এবং তারা স্বীকারও করছে না যে এই ব্যক্তি কার। এই বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কি?
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এটি আমরা 5 তারিখের পর থেকে, বিশেষ করে 5 আগস্টের পর থেকে আমরা বারবার আসলে বলে আসছি, সেটি হচ্ছে শিবির গত 15.5 বছর ধরে বাংলাদেশে যে গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, সে গণতান্ত্রিক আন্দোলনগুলোতে তারা শুধুমাত্র তাদের নেতাদের মুক্তির আন্দোলনে তারা শরীক হয়েছে, কিন্তু কোন গণতান্ত্রিক আন্দোলনে আপনারা দেখেছেন তারা সেভাবে হয়নি। বিশেষ করে 14, 18, 24-এর যে গণতান্ত্রিক আন্দোলন বাংলাদেশের মানুষ করেছে যে ভোটের অধিকারের জন্য, সে কোনো আন্দোলনে আমরা তাদেরকে দেখিনি। বরং 5 তারিখের পর থেকে তারা বিভিন্ন ক্যাম্পাসে এক ধরনের দখলদারিত্ব শুরু করেছে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখেছি যে একটি গণতান্ত্রিক মিছিলে তারা হামলা করেছে, এবং চট্টগ্রামে আপনি যেটা দেখেছেন সেখানে আমরা এরকম দেখেছি একজন নারী শিক্ষার্থীকে কিভাবে হামলা করেছে।
এর মধ্যে কোনো কিছু আমরা গুরুত্ব দেবো না, আমরা দেখি ছবি তো দিয়ে দিই, না দিলে আমি দিয়ে দেবো, অসুবিধা নেই।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে বাম দলের মিছিলে তারা প্রকাশ্যে হামলা করার প্রচেষ্টা করেছিল। সুতরাং সার্বিকভাবে শিবির যে প্রতিটি ক্যাম্পাসে একটি দখলদারিত্বের রাজনীতি শুরু করেছে 5 তারিখের পর পর থেকে, এটি এখন আস্তে আস্তে উন্মোচন হচ্ছে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় বলে আসছে যে এই গুপ্ত রাজনীতি করার কারণে সাধারণ শিক্ষার্থীদেরকে যে চরমভাবে বিভ্রান্ত করা হচ্ছে, এটি এখন স্পষ্ট হচ্ছে। এবং